নমস্কার দর্শক বন্ধু, আগামীকাল বঙ্গাব্দের দোসরা মাঘ চোদ্দশো তিরিশ, ইংরেজির সতেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ বুধবার। সূর্যোদয় ভোর ছটা ছাব্বিশ মিনিটে, সূর্যাস্ত সন্ধে পাঁচটা ন মিনিটে। তিথি শুক্লা সপ্তমী থাকবে রাত্রি দুটো উনষাট মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে শুক্লা অষ্টমী। কাল বেলা সকাল নটা ছ মিনিট থেকে বেলা দশটা সাতাশ মিনিটের মধ্যে, বারবেলা দুপুর এগারোটা সাতচল্লিশ মিনিট থেকে দুপুর একটা আট মিনিটের মধ্যে এবং কাল রাত্রি রাত্রি তিনটে ছ মিনিট থেকে রাত্রি চারটে ছেচল্লিশ মিনিটের মধ্যে থাকবে কাল রাত্রি। আগামীকাল সূর্যোদয় থেকে রাত্রি দুটো উনষাট মিনিটের মিনিট পর্যন্ত যোগিনী থাকবেন বায়ুকোণে, তারপর চলে যাবেন ঈশান কোণে। আগামীকাল যারা শুভ কর্মানুষ্ঠান করতে চান তাদের উদ্দেশ্যে বলছি, আগামীকালের শুভক্ষণে আপনারা গাত্রহরিদ্রা, আবরাণ্য, কর্ণভেদন, নামকরণ, দীক্ষাদান, দীক্ষা গ্রহণ, দেবগৃহ আরম্ভ অর্থাৎ মন্দির আরম্ভ, দেবগৃহ প্রবেশ, নবশয্যা উপভোগ, নববস্ত্র পরিধান, জলাশয় আরম্ভ, জলাশয় প্রতিষ্ঠা, দেবতা প্রতিষ্ঠা, দেবতা গঠন, বিপন্নারম্ভ, পুণ্যাহ, ঔষধকরণ, ঔষধ সেবন, গ্রহপূজা, ধান্য স্থাপন, ধান্য বৃদ্ধিদান, ধান্য নিষ্কামন, শিল্পারম্ভ, কারখানা আরম্ভ, নবান্ন, শান্তি সংস্থান, নামকরণ, গাত্রহরিদ্রা, আবরাণ্য, চূড়াকরণ, রত্নধারণ, শিব প্রতিষ্ঠা, কুমারী নাসিকা বেদন, পঞ্চামৃত এবং গর্ভবতীকে পঞ্চামৃত এবং সাত ভক্ষণ ইত্যাদি কর্মানুষ্ঠান সম্পন্ন করতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন এবং গর্ভবতী ও তার সন্তান সুস্থ থাকবে, সে সঙ্গে সৌভাগ্যশালী হবে। বন্ধু, আমি সর্বপ্রথম বলে থাকি নির্দিষ্ট দিনে জন্ম শিশুটির রাশি, নক্ষত্র, বর্ণগণ ইত্যাদি। যারা প্রথমবার দেখছেন তারা হয়তো ভাবছেন যে কি হবে এটা জেনে। বন্ধু, যারা প্রথমবার দেখছেন তারা তো এক্ষুনি জানতে পারবেন যে আগামীকাল জন্ম শিশুটির কি রাশি, কি নক্ষত্র হবে, কখন জন্মালে তার কি রাশি হবে, কি নক্ষত্র হবে। কিন্তু যারা বিগত দিনে জন্মে গেছে, দু বছর, পাঁচ বছর, দশ বছর, বিশ বছর আগে, তখন আমি ভিডিও করতাম না, বা আপনি নিজে আপনার রাশি ইত্যাদি জানেন না, তাহলে আপনি স্ক্রিনে দেওয়ার নাম্বারে একটা ফোন করুন। আপনাকে এক পয়সা দিতে হবে না, আমি বলে দেবো আপনার কি রাশি, কি নক্ষত্র। বন্ধু, জ্যোতিষের মন্তব্য শুনুন, আমি বলছি সর্বক্ষেত্রে সফল হবেন। আর যদি বিশেষ করে প্রয়োজন থাকে তাহলে একটা ফোন করে চলে আসুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, করে চলে আসুন এবং আপনার বৃত্তান্ত জেনে যান।
যাই হোক, আগামীকাল সূর্যোদয় থেকে রাত্রি তিনটে চৌত্রিশ মিনিটের মধ্যে যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে মীন রাশি, বিপ্রবর্ণ, রেবতী নক্ষত্র, দেবগণ, হস্তিজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে বুধের মহাদশায় এবং এদের নামের অদ্যাক্ষর হবে দ, চ অথবা ইয় দিয়ে। ইয় না, এদের নামের অদ্যাক্ষর হবে দ, চ, ইয় এবং ঝ দিয়ে। কিন্তু আগামীকাল রাত্রি তিনটে চৌত্রিশ মিনিটের পর যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে মেষ রাশি, ক্ষত্রিয় বর্ণ, অশ্বিনী নক্ষত্র, দেবগণ, ঘটকজনী এবং বিংশতির মতে এদের জন্ম হবে কেতুর মহাদশায়। সে সঙ্গে এদের নামের অদ্যাক্ষর হবে অ অথবা ল দিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখাবে ঠিক আধ ঘন্টা পর, অর্থাৎ আজ দুপুর এগারোটা তিরিশ মিনিটে অন্য আরেকটি ভিডিওর সাথে। আবার বলছি, যে কোনো প্রয়োজনে নির্দ্বিধায় ফোন করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দিনটা আপনার খুব ভালো যাক, খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা।